দিচ্ছে না বলে হিয়ারিং বন্ধ করে দিয়েছি। পুরো টুরা থাকবে, থাকতে দেবে না, সেটা লিখিত দিচ্ছে না। সে দিচ্ছে না বলে হিয়ারিং বন্ধ করে দিয়েছি।
বিএলএ টুদের প্রবেশে বাধা, বিধায়কের আপত্তিতে সাময়িকভাবে বন্ধ থাকল হিয়ারিং। চুঁচুড়া-মগরা ব্লক অফিসে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন SIR সংক্রান্ত হিয়ারিং ঘিরে সোমবার চরম উত্তেজনা সৃষ্টি হয়। বিএলএ 2 অর্থাৎ বুথ লেভেল এজেন্ট 2, এদের শুনানিতে প্রবেশে বাধা দেওয়া হচ্ছে। এই অভিযোগ তুলে হিয়ারিং সাময়িকভাবে বন্ধ করে দেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। তার কড়া অবস্থানের জেরে প্রায় 1 ঘন্টা বন্ধ থাকে গোটা শুনানি প্রক্রিয়া। সোমবার সকাল 11:30টা নাগাদ চুঁচুড়া-মগরা ব্লক অফিসে হিয়ারিং চলাকালীন বিধায়ক অসিত মজুমদার সেখানে পৌঁছে আপত্তি তোলেন। তার বক্তব্য, বিএলএ টুদের শুনানিতে থাকতে না দিলে এই হিয়ারিং চলতে দেয়া হবে না। সেই অবস্থানেই তিনি হিয়ারিং বন্ধ করে দেন। হঠাৎ শুনানি বন্ধ হয়ে যাওয়ায় চরম বিপাকে পড়েন সাধারণ মানুষ। ব্লক অফিসের বাইরে তখন দীর্ঘ লাইন। অনেকেই সকাল থেকে অপেক্ষায় ছিলেন। প্রবীণ নাগরিক, অসুস্থ মানুষ, এমনকি অ্যাম্বুলেন্সে করে আসা ব্যক্তিদেরও ভিড় দেখা যায়। হিয়ারিং বন্ধ থাকায় এই অফিস চত্বরে উত্তেজনা বাড়তে থাকে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে মগরা থানার পুলিশ। বিধায়ক অসিত মজুমদার এই হিয়ারিং পদ্ধতির তীব্র সমালোচনা করে বলেন, আমরা এই ধরনের হিয়ারিং প্রক্রিয়ার বিরুদ্ধে। যাকে পারছে তাকেই ডেকে পাঠানো হচ্ছে। বহু বয়স্ক মানুষ, এমনকি অ্যাম্বুলেন্সে করে লোকজনকেও আসতে দেখছি। সরকারি কর্মী যারা দীর্ঘদিন চাকরি করছেন, অবসর নিয়েছেন, পেনশন পান, তাদেরও হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। পাসপোর্ট থাকুক বা 2002 সালের SIR লিস্টে নাম থাকুক, নোটিশ পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই দুর্ভাগ্যের শেষ কোথায়? তিনি আরও দাবি করে বলেন, ফর্ম বিলি থেকে শুরু করে অন্য সব কাজে যদি বিএলএ 2 থাকতে পারেন, তাহলে শুনানিতে কেন নয়? যদি বলা হয় বিএলএ 2 থাকতে পারবেন না, তাহলে সেটা লিখিতভাবে জানাতে হবে। বিএলও টুদের সরিয়ে ইচ্ছে মতো ভোটারদের নাম দেওয়া চলবে না। একজনও যোগ্য ভোটারের নাম বাদ দিতে দেয়া যাবে না। ঘটনার খবর দ্রুত প্রশাসনের উচ্চ স্তরে পৌঁছায়। এরপর শুরু হয় দফায় দফায় ফোনালাপ। কমিশন সূত্রে জানা গেছে, জেলা শাসক হস্তক্ষেপের পর পরিস্থিতি স্বাভাবিক হয়। প্রায় 1 ঘন্টা পরে সমস্যার সমাধান হয় এবং পুনরায় হিয়ারিং পর্ব শুরু হয়। অন্যদিকে এই প্রসঙ্গে চুঁচুড়া সদরের মহকুমা শাসক কোনো মন্তব্য করতে চাননি, তবে কটাক্ষ করতেও ছাড়েননি বিজেপি।
আপনাদের জন্য হিয়ারিংটা বন্ধ রাখা হয়েছে, কিন্তু আপনাদের সহযোগিতা আমাদের দরকার। আপনাদের সহযোগিতা কিন্তু দরকার।
আমরা জনগণ থেকে জানি না। আমাদের
আমি হিয়ারিং আছি।
এরা নিজের ইচ্ছা মতন করছে।
সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট করা যাবে না, যাচ্ছে না। আমরা এটা মানবো না যতক্ষণ না সাধারণ মানুষদেরকে সবকিছু দেওয়া হবে। না, আপনাদের জন্য করা হচ্ছে, আপনাদের সহযোগিতা দরকার।
না বলে হিয়ারিং বন্ধ করে দিয়েছি।
পুরো টুরা থাকবে, থাকতে দেবে না, সেটা লিখিত দিচ্ছে না। সে দিচ্ছে না বলে হিয়ারিং বন্ধ করে দিয়েছি। হ্যাঁ, সেটা দিচ্ছে না বলে হিয়ারিং বন্ধ করে দিয়েছি।
আরে এরকম করলে তো মুশকিল। এখন কাউকে ঢুকতে দেওয়া হবে না।
বেরিয়ে আসবো, একটু জেরক্স নেই।
আরে বিএলও বুঝেছি, বোঝার চেষ্টা করুন। তাহলে সবাই পাবলিক তো ঢুকতে চাইছে না। যখন একটা ব্যাপার হয়েছে তখন এখানে এখন বন্ধ রাখবে, এখন কেউ ঢোকা পারা।
আমরা এই ধরনের হিয়ারিং পদ্ধতির বিরুদ্ধে। যাকে তাকে যে কোনো অবস্থায় হিয়ারিং করে দেওয়া হচ্ছে। যারা সরকারি কর্মচারী, দীর্ঘদিন সরকারি কাজ করেছেন, রিটায়ার হয়েছেন, পেনশন হোল্ডার, তাদেরকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। যারা পাসপোর্ট রয়েছে তাদের হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। যারা 2002-এ ভোটার লিস্টের নাম রয়েছে তাকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। তো এটা একটা চরম অব্যবস্থা এবং মানুষের দুর্ভোগের শেষ নেই। বাইরে দেখুন বয়স্ক মানুষ কিভাবে লাইনে দাঁড়িয়ে আছে। যারা ভারতবর্ষের নাগরিক তাদেরকে নির্বাচন কমিশন নাগরিকত্ব বলে দেবে? নির্বাচন কমিশনের কথায় হবে? আমাদের কোনো প্রশ্ন নেই। প্রশ্ন একটাই যে বিএলএ 2 তারা কেন হিয়ারিংয়ে থাকবে না? স্বচ্ছতা যদি আনতে হয় বিএলও 2দের রাখতে হবে। বিএলও 2দের না রেখে কোনো হিয়ারিং করা যাবে না। তাহলে আমাদের লিখে দিক যে বিএলও 2রা থাকতে পারবে না, নির্বাচন কমিশনের অর্ডার আছে, আমরা চলে যাব, আমাদের কিছু বলার নেই। কিন্তু বিএলও 2রা থাকবে না, হিয়ারিং হবে, মানুষের নাম হবে, বাদ হবে নাম, একটা জেনুইন ভোটার নাম বাদ হবে না। তার জন্যে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নির্দেশ দেবেন আমরা সেইভাবে লড়ব। অরিজিনাল ভোটার, ভারতবর্ষের নাগরিক, রোহিঙ্গা বাদ দিন, বাংলাদেশি বাদ দিন, আর বাংলায় রোহিঙ্গা বাংলাদেশি কোথায় আছে প্রমাণ হয়নি এখনো পর্যন্ত। অতএব এটা নির্বাচন কমিশনের জমিদারি।
এই জমিদারি প্রথা আমরা চলতে দেব না। আমরা হিয়ারিং বন্ধ করেছি। আমাদের প্রধানরা আছে, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আছে, বন দপ্তর, স্বাস্থ্য দপ্তর, পিডাব্লিউডি, বিভিন্ন প্রধানরা আছে, উপপ্রধানরা আছে। আমরা নির্বাচন কমিশনের জুলুমবাজি, জমিদারির বিরুদ্ধে। এই জুলুমবাজি এবং জমিদারি আমরা করতে দেব না। যারা নাগরিক নন, প্রমাণ দেখাতে পারবে না, তারা বাধক। কিন্তু যারা নাগরিক, 2000 সালে নাম আছে, পাসপোর্ট আছে, পাসপোর্ট কি রেখে দিয়েছে? পাসপোর্ট মানেই তো ইন্ডিয়ান সিটিজেন। যারা সরকারি চাকরি করে, পেনশন হোল্ডার, মিলিটারিতে চাকরি করেছে, তাদেরও হিয়ারিং। এটা কি ধরনের হিয়ারিং? এটা ব্যভিচার, অত্যাচার, অন্যায়। এই অন্যায় অবিচারের বিরুদ্ধে আমরা নির্বাচন কমিশনের জমিদারিত্ব মানব না। এরা বিজেপির দালাল।
SIR কে কেন্দ্র করে তৃণমূল এর আগেও বহুবার চেষ্টা করেছে যেন এই প্রক্রিয়া পশ্চিমবাংলায় স্থগিত হয়ে যাক, বন্ধ হয়ে যাক। এর আগেও আমরা দেখেছি বিএলওদের একটা অংশকে লেলিয়ে দিয়েছে নির্বাচন কমিশনের সামনে, যাতে এই প্রক্রিয়াকে বন্ধ করানো যায়। এখন আমরা দেখছি চুঁচুড়ার বিধায়ক মশাই বিডিও অফিসে গিয়ে এই শুনানি পর্ব স্থগিত করে দিচ্ছে। তিনি দাবি জানাচ্ছে বিএলএ টুরা যেন এই শুনানি পর্বে অংশগ্রহণ করতে পারে। গত কিছুদিন আগেই তো জেলা শাসকের কার্যালয়ে সর্বদলীয় বৈঠকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে বিএলএ টুয়ে যারা রয়েছে তারা এই শুনানি পর্বে অংশগ্রহণ করতে পারবে না। সেখানে তৃণমূলের প্রতিনিধিও ছিল। তা সত্ত্বেও আজকে বিধায়ক মশাই এই 1 ঘন্টা ধরে এই প্রক্রিয়া বিডিও অফিসে গিয়ে বন্ধ রেখেছে, কারণ তারা চাইছে না এই SIR প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন পশ্চিমবাংলায় হোক, যার কারণেই এই ধরনের কাণ্ডগুলো ঘটাচ্ছে।
Bureau report, Hooghly Times.
তাহলে ততক্ষণ হিয়ারিং বন্ধ করুন, হিয়ারিং বন্ধ করুন। রঘু, হিয়ারিং বন্ধ কর।
হিয়ারিং বন্ধ করুন।
যা, হিয়ারিং বন্ধ কর।
চলো, চলো, চলো।